হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি জানি তোমাদের ভিডিওতে ভিউ আসছে না ঠিক মতো, সেটা কোনো ফেসবুকের বা ইনস্টাগ্রামের কোনো প্রবলেম না, সেটা সম্পূর্ণ আমাদের প্রবলেম, কারণ আমরা সঠিকভাবে ভিডিওটা আপলোড করতে পারছি। জানি তোমরাও ভিডিও করে করে হাঁপিয়ে গেছো, সকলেরই এই প্রবলেম আসছে। অনেক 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 ভিডিও আপলোড করছে কিন্তু তাদের কোনো রকম ভিউ আসছে না ঠিক মতো। লাইক তো দূরের কথা, ভিডিও ঠিক মতো ভিউ হলে তো লাইকটা আসে, ফলোয়ার তো দূরের কথা, সেটাও আসছে না। যারা ভিডিও সারা দিন রাত ভিডিও বানিয়ে যাচ্ছ আর আপলোড করেই যাচ্ছ ইনস্টাগ্রাম, ফেসবুক, কিন্তু সেরকমভাবে ভিডিওতে ভিউ পাচ্ছ না। আমি এতদিন ধরে ভিডিও বানাচ্ছি, আমাকে বিভিন্ন প্ল্যাটফর্মে তোমরা দেখেছো, বহু ফ্রেন্ড আছো আমার যারা তোমরা আমাকে টিকটকের সময় থেকে দেখে আসছো আর এখন আমাকে ইনস্টাগ্রামে দেখছো। খুব বেশি ভিউ না হলেও এখন আমার মোটামুটি ভিউ আসে ভিডিওতে। তোমাদেরও সেরকম যদি ভিউ চাই বা সেরকম তোমরাও যদি আমার মতো এরকম ভিডিওতে ভিউ আনতে চাও, তাহলে আগে তোমাকে সঠিক পদ্ধতিগুলো জানতে হবে, ভিডিওটা কীভাবে আমি আপলোড করব। এটা আমার নিজের অভিজ্ঞতা আছে, কিছু তোমাদের সাথে শেয়ার করছি, সেই নিয়মগুলোই আজকে আমরা সঠিকভাবে জেনে নেব। সবার প্রথম আমরা নিজের ইনস্টাগ্রাম অ্যাপসটি ওপেন করব। দেখুন বন্ধুরা, প্রত্যেকটি ভিডিও ভিউজ সব কেতে আছে, কোনো একটিও ভিডিও আপনি পাবেন না যে 10K নিচে ভিউজ আছে। এই যে আমি দেখুন স্ক্রল করছি প্রত্যেকটা ভিডিও, আরও একটু ওপরে উঠালাম, আরও একটু ওপরে উঠালাম। দেখুন একটাও ভিডিও এখানে পাবেন না যেই ভিডিওগুলির ভিউজ 10K নিচে আছে, সব 10K ওপরে আছে। চাইলে আপনারাও এরকম ভিউজ আনতে পারবেন আপনার ভিডিওতে, ঠিক আছে। তার জন্য আপনাকে সঠিকভাবে প্রোফাইলে ভিডিও আপলোড করতে হবে। এরপর আমরা নিজের প্রোফাইলে এই রিলস বটনটাকে প্রেস করব, যেটা দিয়ে আমরা অন্যের রিলসগুলি দেখতে পাই। এটাকে আবার অনেকে ফর you পেজও বলে থাকে, কারণ এখান থেকেই আমি যদি কোনো রিলসের সাউন্ড নিয়ে, ট্রেন্ডিং সাউন্ড নিয়ে যদি আমি ভিডিও করি, তাহলে আমার ভিডিওতে ভিউজ এবং ভাইরাল হওয়ার চান্স 80 থেকে 90% বেড়ে যায়। তার জন্যই সবাইকে বলবো আমি সবসময় ট্রেন্ডিং সং দিয়ে ভিডিও বানাও। আরে বাহ, এই সংটা আমার দারুণ লাগে, এই সংটা দিয়ে আমি ভিডিও শ্যুট করি। এমন না যে যে কোনো ট্রেন্ডিং সং দিয়ে আমরা ভিডিও করব, যেই সংগুলি আমাদের পছন্দ, আমাদের কমফোর্টেবল ভিডিও করতে, সেই সং দিয়েই আমরা ভিডিও করব। এরপর আমরা এই ইউজ রিল অপশানটিকে ওপেন করব। ওপেন করার সাথে সাথেই দেখবেন আপনার রিলসের ক্যামেরাটি অন হয়ে গেছে। তারপর এই টাইম অপশানটাকে অন করব, টাইমার সেট করব একটা 3 সেকেন্ডের, যাতে আমরা রেডি হওয়ার টাইমটুকু অন্তত পাই, ঠিক আছে। স্টার্ট করছি। আমি এই গানটিকে মিউট করে রাখলাম, নয়তো আমার চ্যানেলে কপিরাইট চলে আসতে পারে, তার জন্য মিউট করে রাখছি আমি, ঠিক আছে বন্ধুরা। আপনার লিপসিংটা যাতে ঠিকমতো হয়, মিসম্যাচ যাতে না হয়, তাহলে ভিডিওটা দেখতে কোনো সময়ই ভালো লাগবে না। এমন না যে যেমন তেমন একটা ভিডিও বানিয়ে ছেড়ে দিলাম, আপনাকে মোটামুটি ভিডিওটা ঠিকমতো বানাতে হবে।
চলো আমার ভিডিওটা বানানো হয়ে গেছে, এবার কিভাবে পোস্ট করছি সেটা তোমরা দেখে নাও। প্রথমেই এডিট কভারে গেলাম, এখানে গিয়ে সুন্দর মতো একটা কভার সিলেক্ট করে নিলাম, যাতে ভিডিওটা প্লে করার আগেই সবাই যাতে দেখে ভালো লাগে আর ভিডিওটাকে প্লে করতে ইচ্ছা করে। তারপর আমাকে এইখানে একটি ক্যাপশান লিখতে হবে বা টাইটেল লিখতে হবে। যেই সংটা দিয়ে আমি ভিডিও বানিয়েছি সেইটার টাইটেল বা ডায়লগও হতে পারে, সেই ডায়লগটার প্রথম টাইটেলটা এখানে আমি লিখে দেবো। আর যে সংটা করেছি জিতা থা জিসকে লিয়ে, ঠিক আছে, জিতা থা জিসকে লিয়ে, ঠিক আছে। তারপর দু একটা হ্যাশট্যাগ আমাকে দিতে হবে। আমি ইনস্টাগ্রামে কয়েকটি হ্যাশট্যাগ ইউজ করি যেগুলো সমস্ত রিলের মধ্যেই থাকে। আর হ্যাশট্যাগ দিতেই হবে এমন কোনো ব্যাপার নেই, আমি সেটা মনে করি না। যদি ভিডিওর মধ্যে কিছুই না থাকে আর যতই তুমি হ্যাশট্যাগ দাও তোমার ভিউজ আসবে না, কোনো কিছুতেই আসবে না যদি ভিডিওতে কিছু না থাকে। তবু দিতে হয়, সবাই দেয় হ্যাশট্যাগ, কিন্তু তুমি যেই ভিডিওটা বানাচ্ছ সেটা রিলেটেড একটা হ্যাশট্যাগ তোমাকে দিতে হবে, তাহলে তোমার ভিডিওটা ভিউ হওয়ার জন্য অ্যালগোরিদমের সুবিধা হবে। তারা যেসব রিল পছন্দ করে তাদের কাছেই তোমার রিলটি পৌঁছাবে। প্রথম হ্যাশট্যাগ ইনস্টাগ্রাম দিলাম, দ্বিতীয় হ্যাশট্যাগ হচ্ছে রিল it feel it, এটা অনেক পুরনো, ঠিক আছে। তারপর হ্যাশট্যাগ রিলস দিলাম। তারপর এই রিলেটেড স্যাড সং যেহেতু, তার জন্য আমি একটা হ্যাশট্যাগ দিয়ে দেবো স্যাড সংয়ের, স্যাড সং, হ্যাশ স্যাড সংস। তারপর ওপরের এই রাইট চিহ্নটাকে ক্লিক করে ওকে করে দেবো। এখানে অ্যাড লোকেশন অপশানটিকে আমি ক্লিক করব, ঠিক আছে। এইখান থেকে আমি কলকাতা আমি সিলেক্ট করে নেবো, যেহেতু আমি কলকাতায় বসবাস করি তার জন্য কলকাতা আমি এখানে সিলেক্ট করে দিলাম, বা টাইপও করে দিতে পারো। এটা করলে কি হয় যে তুমি কোন জায়গা থেকে বিলং করছো সেটা লোকে বুঝতে পারবে আর তোমাকে সেইভাবেই তোমাকে সাপোর্ট করবে। যেমন আমার পাশাপাশি বা রাজ্যের কোনো ক্রিয়েটার দেখলে অবশ্যই লাইক করে থাকি, তাই এই অ্যাড লোকেশন অপশানটি তোমাকে চিহ্নিত করবে তুমি কোন রাজ্যের ক্রিয়েটার। ভিডিও টোটাল কমপ্লিট হয়ে গেছে। এই নেক্সট বটনটিকে প্রেস করে দিলেই, করে শেয়ার করে দিলেই ভিডিওটি পোস্ট হয়ে যাবে, অথবা তুমি ড্রাফট অপশানে গিয়ে ড্রাফট করেও রাখতে পারো, সেটাকে পরে পোস্ট করবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদের বলতে ভুলে গেলাম, তোমরা প্রত্যেক দিন ইনস্টাগ্রাম বা ফেসবুকে একটি বা দুটি করে রিল পোস্ট করবে, তাহলে তোমাদের অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি আরও অনেক বেশি বেড়ে যাবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আর আমার এই টিউটোরিয়াল ভিডিওটি আমি প্রথম বানাচ্ছি, যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে আমাকে ক্ষমা করবেন। আশা করি তোমরা সঠিক পদ্ধতিগুলো জেনে নিয়েছো। এবার থেকে তোমরা এভাবেই ভিডিওগুলো কন্টিনিউ আপলোড করে যাও, নিশ্চয়ই তোমাদের ভিউ আস্তে আস্তে বাড়বে। যদি কোনো রকম কোনো সমস্যা হয় আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করবে, ইনবক্সেও মেসেজ করতে পারো, তোমাদের রিপ্লাই দিয়ে আমি তোমাদের জানিয়ে দেবো যে তোমাদের কী প্রবলেমগুলো হচ্ছে, তার জন্য তোমাদের ভিউ আসছে না। তো সবাই ভালো থাকবে।